আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি এখন লাইভে আসার মেইন কারণ হচ্ছে একটা ক্লিয়ার একটা থাকে না যে একটা ক্লিয়ার একটা স্টেটমেন্ট আমি দিতে চাই। That's why আমার এখন হচ্ছে যে এই লাইভটাতে আসা। অ্যান্ড আপনাকে গালি দেওয়ার আমার কি আমার কি কোনো কাজ নাই? আপনার মতো মানুষকে গালি দেওয়া কি আমার কাজ? আমার হাজব্যান্ডের একটা একটা পুরুষ মানুষের মানে কতটা নোংরা ভাষা, কতটা নোংরা ভাষা যে আমার হাজব্যান্ডকে মানে সেক্সুয়াল ইঙ্গিতপূর্ণ, মানে কোন সাহসে, কোন লজ্জায়, কোন স্পর্ধায় আপনি তাকে নিয়ে পোস্টটা দিছিলেন একটু বলেন দেখি। আপনারা কেউ বলতে পারবেন, এখন ছাব্বিশ হাজার মানুষ দেখতেছেন, কোনোদিন আমার হাজব্যান্ড কোনো একটা মানুষকে রেগে যে কথা বলছে, কোনোদিন খারাপ কথা বলছে, কোনোদিন কারোর এই যে মানুষ এত কথা বলতো, বুড়া, কত নোংরা নোংরা কথা বলতো আমার হাজব্যান্ডকে, কোনোদিন শুনছেন আমার হাজব্যান্ড কারোর নিয়ে খারাপ কথা বলছে? বলে নাই, মানুষটা বলে নাই। আমি বলছি, আমার রাগ রাগ উঠতে যেত, আমি সহ্য করতে পারতাম না আমার হাজব্যান্ডকে নিয়ে কেউ কিছু বললে, আমি দিতাম ঝাঁটার বাড়ি। কিন্তু আমার হাজব্যান্ড কোনোদিন কাউকে খারাপ কথা বলে নাই, কেউ বলতে পারবে না। আমার হাজব্যান্ড যেদিন মারা গেছে সেদিন সে তার লাইভের ক্যাপশনে লিখছে আল্লাহ বিচার করছে। তাকে যখন কোনো সাংবাদিকরা প্রশ্ন করতো আমাকে আমার হাজব্যান্ডকে নিয়ে, সে বিভিন্ন রকমের ইঙ্গিতপূর্ণ কথা বলতো। আল্লাহ বিচার করছে মানে কি? আমার হাজব্যান্ড মারা গেছে, এটা আমাকে আল্লাহ বিচার করছে, তুমি আমার সাথে টকশোতে পারো নাই দেখা আমার হাজব্যান্ড মারা গেছে, এটা আল্লাহ বিচার করছে, এটা কোনো মানুষের কথা হইতে পারে? আমরা তো শত্রুর এরকম চাই না। কথা বলে রাখি, এই মেয়েটার কেরিয়ার যে নষ্ট হওয়ার জন্য একমাত্র দায়ী তার জামাই। এই জামাইয়ের পাকনামির জন্য এই মেয়েটার আজকে এই অবস্থা। তার জামাইকে নিয়ে সে আবার একটা প্রেস কনফারেন্স করলো। এখন সে সেই প্রেস কনফারেন্সে সে দাবি করতেছে, আপনারা দেখছেন প্রেস কনফারেন্স নিশ্চয়ই। এখন সে বলতেছে আমি তাকে চাকর বলছি, হ্যাঁ আমি তাকে চাকর বলছি, আমি তাকে গালিগালাজ করছি, হ্যাঁ আমি গালিগালাজ করছি, কিন্তু কেন গালিগালাজ করছি? কোন আমাকে কোন পর্যায়ে নিয়ে যাওয়ার পর আমি আপনাকে চাকর বলছি, গালিগালাজ করছি? আমি তো আর কাউকে কোনোদিন চাকর বলিনি, আর কাউকে কোনোদিন গালিগালাজ করিনি। আপনি আমাকে রাগাইতে রাগাইতে, আপনি আমাকে চেতাইতে চেতাইতে কোন পর্যায়ে নিয়ে গেছেন? হ্যাঁ, আপনি আপনি চাকর কথাটা আপনি যদি ওই অর্থে চিন্তা করেন, আপনি আপনি তো ভুলে গেছেন আপনি দুই বছর আগেও আমার এখানে টাকার বিনিময়ে এসে লাইভ করছেন, করছেন তো, এটা তো মিথ্যা কথা না। আর আপনি অন্য ইনফ্লুয়েন্সারদেরকে টানেন কেন যে সবাইকে তিনি চাকর বলছেন? নো, সবাইকে কেন চাকর বলবো? আপনার কৃতকর্মের জন্য আপনি আমার মুখ থেকে আজকে এই কথাগুলো শুনছেন। অন্য ইনফ্লুয়েন্সাররা দেখেন, আমরা কেউই মমিন না একবারে, মানে দুধে দোয়া তুলসী পাতা না, আমরা প্রত্যেকটা মানুষ, আমরা ভুল করি, আমরা যদি নিজের ভুলটা বুঝতে পারি আমরা সরি বলি। অন্যান্য লাইভ প্রেজেন্টার যারা আছে, হ্যাঁ আজকে আমার মনে হয় যে মানে নদী আপুর মতো একজন মানে সেরা মানুষ আর হতে পারে না। লাইভ প্রেজেন্টারদের বা ব্র্যান্ড প্রমোটারদের উদাহরণ যদি দেওয়া হয়, সবার আগে নদী আপু আসবে। প্রফেশনালিজম কাকে বলে সেটা আপনি নদী আপু থেকে শিখে নিন। তারপরে আপনি লিওন আপুকে খুঁচাইছেন, লিরা আপুকে খুঁচাইছেন, এমন কাউরে নাই যে আপনি খুঁচান। আপনি তারপরে ওই যে লাবণ্য আপুকে খুঁচাইছেন, আপনি এমন কেউ নাই যে আপনি কাউ খুঁচান। আবার ওদেরকে বলতেছেন আমি তাদেরকে নাকি চাকর করছি। নো, আমি প্রত্যেকের প্রফেশনকে অনেক বেশি রেসপেক্ট করি। প্রত্যেকটা মেয়েকে আমি আমি প্রত্যেকটা ইন্টারভিউতে বলছি যে এখন পঞ্চাশ হাজার উদ্যোক্তা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে, এখানে লাইভ প্রেজেন্টারদের জন্য বড় একটা প্ল্যাটফর্ম এটা। সো আমি চাই এখানে আরো অনেক মেয়েরা কাজ করুক, লাইভ করুক, কারণ সবাই নিজের লাইফ নিজে করতে পারে না। আমি অন্য কাউকে মিন করি নাই, প্রত্যেকের সাথে আমার ভালো সম্পর্ক, আমি প্রত্যেকটা লাইভ প্রেজেন্টারকে আমি রেসপেক্ট করি। আপনি আমাকে চেতায় আপনি আমার মুখ দিয়ে কথাগুলো বের করছেন এবং এই কথাগুলো শুধুমাত্র আপনার জন্য প্রযোজ্য। তখন জানেন আপনি এই কাজগুলো করার জন্য আমার সে পুরনো ঘাতে আঘাত করছেন। পুরনো ঘাটা কি বুঝছেন? আপনি এই এই কাজগুলো করে আমার পুরনো ঘাতে আঘাত মারছেন। পুরনো ঘাটা কি জানেন? আমার জামাই। আমি এমনিতেই মানসিকভাবে বিধ্বস্ত। আমার জামাইকে নিয়ে যে নোংরা স্ট্যাটাসটা দিছিলেন না, নোংরা কথাগুলো বলছিলেন না, আগের বার আমি কিচ্ছু বলি নাই, পুরনো ঘাতে আঘাত আঘাত করছেন, বুঝেন নাই? আর আমার জামাই এমন একটা মানুষ যাকে আমি প্রত্যেকটা সেকেন্ডে জানেন, আমি যেখানে যে আমার একবার বুকের মধ্যে হাহাকার করে যে মানে একটা মেয়ে বুঝতে পারবে যার হাজবেন্ড নাই, মানে এমন একটা মানুষ, আমি রাগ করি, আমি ভালো, মানে সারাদিন আমি যা করি আমি বাসায় যেয়ে তার সাথে বক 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 করতাম নিশ্চিন্তে। আমি জানতাম যে সে আমার সবচেয়ে সেফ জায়গা, সে কোনোদিন আমার কথা অন্য কারোর কাছে বলে বেড়াবে না। আমি একটা উল্টাপাল্টা কথা বলি সে কখনো মাইন্ড করবে না, সে কখনো মানে মানে সে আমার পরম আপনজন। যেই মানুষটাকে আমি হারাইছি আমি তাকে কোনোদিন ফিরে পাবো না। আর এমন একটা ভালো মানুষ যাকে নিয়ে কেউ দুনিয়ার কেউ খারাপ বলতে পারবে না, আমি এইটা অন্তত বলতে পারি, আমার জামাইকে নিয়ে দুনিয়ার কেউ খারাপ বলতে পারবে না। যে আমি গালিগুলা দিছি এমনি এমনি দিইনি, আপনি আমার পুরোনো খাতা আঘাত করছেন। আর আপনি যে অন্য লাইভ প্রেজেন্টারদেরকে টানতেছেন যে আমি অন্য অন্যদেরকে চাকর বাকর বলছি, নো, আমি অন্য কাউকে চাকর বাকর বলিনি। আমার বাবাও সরকারি চাকরি করতো, আমার বাবাও সরকারি চাকর ছিল, আমি অন্য কাউকে বলিনি, শুধুমাত্র আপনাকে বলছি, শুধুমাত্র আপনাকে বলছি, কারণ আপনি এগুলো ডিজার্ভ করেন। আপনি আমার মুখ দিয়ে এগুলো বলাইছেন ইচ্ছা করে। আমি জানি না, এখন অনেকে আমাকে অনেক কথা বলতে পারেন, অনেক উপদেশ দিতে পারেন। আপনি নিজের উপর, যারা আমাকে উপদেশ দেন নিজের উপর নিয়ে চিন্তা করেন তো, আপনার জামাইয়ের সেক্সুয়াল অ্যাবিলিটি নিয়ে কি বা সেক্সুয়াল সক্ষমতা নিয়ে অন্য একজনের জামাই যদি এরকম নোংরা যে শিলা কি যাওয়ানি তবলা বাজাইতে পারে না এই জন্য আমি স্যাডিস্ট, এরকম যদি কেউ পোস্ট দিত আপনার কেমন লাগতো? তার আর এর কয়েকদিনের মধ্যে আমার হাজব্যান্ড অসুস্থ হয়ে কোমায় চলে যায়, তিন মাস এগারো দিন আমি তাকে নিয়ে কি ফাইটটা করছি, সে মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে। আপনি আপনি আমাকে মানে আপনি আমার সেই জায়গায়, আপনি আমার মানে আপনি আমার কলিজায় লাগাই দিয়েছেন আবার, বুঝেন নাই? আপনি আমার সেই জায়গায় আঘাত করছেন, that's why আপনি ডিজার্ভ করছেন আমার থেকে এই কথাগুলো। আপনি আমার মুখ দিয়ে এগুলো বাইর করছেন, আমার কোনো ঠেকা পড়ে নাই আপনার যে খামাখা গালিগালাজ করার। গালিগালাজ করা আমার পেশা না, আমার পেশা হচ্ছে আমি কিভাবে কাপড় চোপড় আমার জুতা ব্যাগ বিক্রি করবো, সেগুলো হচ্ছে যে এটা হচ্ছে আমার পেশা। আপনাকে গালিগালাজ করা আমার পেশা না। আর প্রত্যেকটা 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 হচ্ছে যে আমি মানুষকে আমি রেসপেক্ট করি, প্রত্যেকে যারা এই সেক্টরে মানে কাজ করে আমি সবাইকে রেসপেক্ট করি, প্রত্যেককে আমি রেসপেক্ট করি। আমার ড্রাইভারকে জিজ্ঞাসা করেন তো, আমার পাশে যারা মেয়ে থাকে তাদের সাথে আমি কোনোদিন খারাপ বিহেভ করি না, কোনোদিন না, নেভার এভার। কিন্তু আমার ওই জায়গাটায় আপনি আবার আঘাত করছেন। আর আমি রেস্টুরেন্টের আসল মালিক না ফেক মালিক সেটাতে আপনার কি ভাই? আর আপনি বারবার বা প্রেস কনফারেন্সে যা বলতেছেন যে আমাকে দেখে বাচ্চারা কি শিখবে, আপনার হাজব্যান্ডের স্ট্যাটাস দেখে, আপনার কথাবার্তা দেখে বাচ্চারা কি শিখবে? বাচ্চারা কোথেকে আসলো? আপনি আমার বেলায় বাচ্চাদেরকে টেনে নিয়ে আসলেন, আর আপনার বাচ্চাদেরকে আপনি তখন ভিকটিম সাজা শুরু করলেন, আপনি এখন নারী, আপনি এখন নারী সেজে নারী শব্দটাকে ইউজ করা শুরু করলেন, বাচ্চাদেরকে টাইনা নিয়ে আসলেন। যখন আপনারা যখন খারাপ জিনিসটা শুরু করলেন, খারাপ কথা বলা শুরু করলেন, তখন আপনি নারী ওটা মনে রাখলেন না, তখন আপনার আপনি এগুলো মনে রাখলেন না, কেন মনে রাখলেন না? আপনি আমার এমন জায়গায় আঘাত করছেন যে আমি বাধ্য হয়েছি আপনাকে এতগুলো কথা শোনাইতে। আম সরি, আমি আমি বাধ্য হয়েছি আপনাকে এতগুলো, কিন্তু জানেন আপনাকে কথাগুলো শোনানোর পরে আমার নিজের অনেক খারাপ লাগছে, অনেক খারাপ লাগছে। এবং খারাপ লাগছে দেখে আমি পরের দিন ওই স্ট্যাটাসটা দিছি, আমার স্ট্যাটাসটা আমার পেজে এখনো আছে। পরের দিন আমি নেমে স্ট্যাটাসটা দিছি যে আপনাকে আল্লাহ আপনাকে মানে আমি তো অনেক কিছু লিখছি, পুরো স্ট্যাটাসটা আপনি নিশ্চয়ই পড়ছেন, আমি ওই স্ট্যাটাসটা দিছি কারণ আমি জিনিসটা ওখানে থামাই দিতে চাইছিলাম। আর আপনার বিরুদ্ধে কত মানুষ খেপে আছে দেখেন, কতগুলো উদ্যোক্তা আপনার বিরুদ্ধে পোস্ট দিতেছে। ডক্টর জাহাঙ্গীর কবির সাহেবের মতো একজন মানুষ উনি পর্যন্ত আপনাকে নিয়ে পোস্ট দিছে। কত উদ্যোক্তা, কত সাংবাদিককে নাকি আপনি হুমকি দিয়েছেন, আজকে সাংবাদিকও পোস্ট দিছে, ভাই সাংবাদিক ভাই আজকে আপনাকে নিয়ে পোস্ট দিছে। তারপর একটা ছেলে ব্লগার যে ছিল কবির, কবিরের মৃত্যুটা নিয়ে এখন সবাই সরগম হয়েছে, সবাই ওটা নিয়ে বলতেছে। তো আমার কথা হচ্ছে একটা মানুষ কন্ট্রোভার্সি সবাইকে নিয়ে থাকে কম বেশি, কিন্তু আপনি যদি নিজেই জানেন যে আপনার আপনাকে নিয়ে এতগুলো সমস্যা তৈরি আছে, তো আপনি কেন জিনিসটা এত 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 মাকাইলেন সবাইকে নিয়ে? আর আমি আবারও বলি, অন্যান্য লাইফ প্রেজেন্টার, অন্যান্য ব্র্যান্ড প্রমোটার, ইনফ্লুয়েন্সার যারা যারা আছেন, এই কথাটার কারণে মানে আমি কোনো প্রফেশনকে আমি কোনো অবস্থাতে ছোট করতে চাই নাই, কোনো প্রফেশনকে আমি ছোট করি নাই, আপনাদেরকে অনেক ভালোবাসি, অনেক রেসপেক্ট করি। এই কথা আমি আপনাদের কাউকে উদ্দেশ্য করে বলি নাই। রেগে গেলে মানুষ অনেক কিছু বলে, আর আমার ধৈর্যের লিমিটটা ক্রস করে ফেলছিল, দ্যাটস আমি অনেক কিছু বলে বলছি। অ্যান্ড আমি জানি আমারও মানে তাকে এইভাবে বলা আমার উচিত হয় নাই, এটার জন্য আমি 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 দুঃখ প্রকাশ করছি। আমি ওই দিনও পোস্ট দিয়ে দুঃখ প্রকাশ করছি এবং এখনো দুঃখ প্রকাশ করছি। সবচেয়ে বেশি যেটা খারাপ করছে, পুলিশ প্লাজাকে মেনশন করে লিখছে আপনাদের মার্কেটের একজন কুখ্যাত নারী উদ্যোক্তা আমাকে নিয়ে এসে আর অনেক কিছু লিখে সে একটা পোস্ট লিখছে যে আমার বিরুদ্ধে যেন পুলিশ প্লাজা ব্যবস্থা নেয়। মানে আপনি কি একটা মানে বোকা? আপনি কি এটা কি বাচ্চাদের ঝগড়া? মানে আপনি পুলিশ প্লাজাকে এখানে কেন টেনে আনলেন? মানে পুলিশ প্লাজা এখানে কি করবে? পুলিশ প্লাজাতে তো আমার দুইটা শোরুম, আমার যে আরো অন্যান্য জায়গায় অনেক শোরুম আছে। মানে আপনি আপনি আমার সাথে পারলেন না, আপনি পুলিশ প্লাজাকে টাইনা নিয়ে আসলেন। তখন আমি কি বুঝলাম যে আপনি থামার লোক না। আমি থেমে গেছি দেখে আপনি ভাবতেছেন যে আমি থেমে গেছি, that means আপনি হয়েছে যে আমাকে মানে আমি ভয় পেয়ে গেছি, ব্যাপারটা এরকম না। আমি থেমে গেছি, আমার খারাপ লাগছে যে হয়েছে তো অনেক হয়েছে, আমি থেমে গেছি, এই জন্য আমি পোস্ট দিয়ে পোস্ট দিয়ে জিনিসটাকে থামাইতে চাইছি। কিন্তু আপনি আবার কি করলেন, পুলিশ প্লাজাকে ট্যাগ করে পোস্ট দিলেন। মানে পুলিশ প্লাজা কি করবে আমার? পুলিশ প্লাজাতে আমি একজন শোরুম ওনার, ওখানে আমি মানে ওখানে আমার একটা ব্রাঞ্চ, আমার তার অনেকগুলো ব্রাঞ্চ আছে। মানে কি এটা কি বাচ্চাদের, মানে আমি পারলাম না আরেকজনটা টেনে নিয়ে আসলাম, বিষয়টা কিরকম? শোনো, ওরা আমাকে হিংসা করে, মানে ওরা সুশীল এটা কোথায় দেখাইছে যে বডি শেমিং আমি করছি আমার ইন্ডাস্ট্রির। তো আমি যে বডি শেমিং করলাম আপা, আপনারা যে ওটা নিয়ে পোস্ট দিলেন, বডি শেমিং এর আগে সেক্সুয়াল হ্যারাসমেন্ট আপনারা দেখেন নাই, তখন তো আপনারা কেউ পোস্ট দেন নাই যে এইরকম একটা বয়োজ্যেষ্ঠ, এরকম একজন সুশীল, এরকম একজন ভদ্র, এরকম একজন সুশিক্ষিত লোককে নিয়ে কেন, যে কিনা সকল কন্ট্রোভার্সির উঠে, আমার হাজব্যান্ড কোনোদিন কাউকে কোনো খারাপ কথা বলে নাই, এরকম একটা মানে হাসি খুশি একটা মানুষকে নিয়ে কেন সেক্সুয়াল হ্যারাসমেন্ট করে পোস্ট দেওয়া হলো? তখন তো কোনো সুশীল আপা পোস্ট দেয় নাই। এখন সুশীল আপারা পোস্ট দিতেছে আমাকে নিয়ে কেন? Because they are jealous. কারণ তার ব্যবসা যদি থাকে বিশ, আমার ব্যবসা হচ্ছে একশো। That's why they are jealous. So আমি এইসব জিনিস নিয়ে আর কথা বলতে চাই না, এবং এই জিনিসটা আমি এখানেই শেষ করতে চাই। আমি আশা করি আপনি আর এই জিনিসটা নিয়ে কথা বলবেন না, আপনি এবং আপনার হাজব্যান্ড আশা করি এই জিনিসটা নিয়ে কথা বলবেন না। মানে অন্তত পক্ষে প্লিজ আমাকে টাইনেন না। আপনি অন্য যাদের সাথে মারামারি করেন, চুলাচুলি করেন, যা খুশি তা করেন, অন্য উদ্যোক্তাদের সাথে, অন্যদের মানে যারা যাদের টাকা, যারা আপনাকে নিয়ে ফ্রড কমপ্লেন করতেছে, যাদের টাকা পয়সা আপনি মানে নিয়ে ঠিকমতো কাজ করেন না, বা জানি না আপনার সাথে তাদের কি এক পক্ষ শুনলে হয় না দুই পক্ষেরই, মানে তাদের সাথে আপনি যা করেন করেন, আমাকে নিয়ে আমি এই জিনিসটা নিয়ে আমি আর কোনো কিছু চাই না, প্লিজ।